অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস কি জানতে চেয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ। এ ব্যাপারে ইডিকে অবিলম্বে রিপোর্ট জমা দিতে বলেছেন তিনি। ইডি রিপোর্ট জমাও দিয়েছিল তার এজলাসে, কিন্তু তারপর থেকে মামলাটির শুনানিই হলো না বিচারপতি সিংহের এজলাসে। বুধবার মামলাটির শুনানি হওয়ার কথা থাকলেও হয়নি। তারপরে বৃহস্পতিবার এবং শুক্রবারও ওই মামলার শুনানি না হওয়ায় মামলাটির পরবর্তী শুনানির দিন পিছিয়ে গেল অনেকটাই। কবে আবার ওই মামলার শুনানি হবে তা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা, কারণ সোমবার থেকে বড়দিনের ছুটি পড়ে যাচ্ছে আদালতে। তার আগে শনি এবং রবিবারও আদালত বসবে না। শুক্রবারের পর আবার 11 দিন পর খুলবে আদালত। ফলে এই মামলার শুনানি কবে হবে তা জানা যাবে ছুটি শেষে আদালত খোলার পর। গত 11ই ডিসেম্বর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আয়ের উৎস জানতে চেয়ে ইডিকে প্রশ্ন করেছিলেন বিচারপতি। অল্প কথায় একটি মুখবন্ধ খামে সেই প্রশ্নের জবাব দিতে বলেছিলেন তিনি। এরপরে 14ই ডিসেম্বর সেই জবাব জমা পড়ে বিচারপতির এজলাসে। বিচারপতি তখন বলেছিলেন, এ বিষয়ে যা বলার তা তিনি রিপোর্ট দেখার পরই বলবেন। বুধবার 20শে ডিসেম্বর সেই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিচারপতির এজলাসে থাকা টেট সংক্রান্ত অন্য একটি মামলা ডিভিশন বেঞ্চের বিচারাধীন হওয়ায় তিনি জানিয়ে দেন, ডিভিশন বেঞ্চ নির্দেশ দিলে তবেই তিনি ঠিক করবেন মামলাগুলি বৃহস্পতিবার শোনা হবে কিনা। ফলে বুধবার পিছিয়ে যায় মামলা। এরপর বৃহস্পতিবার এবং শুক্রবারও মামলার শুনানি হয়নি। বৃহস্পতিবার দ্বিতীয়ার্ধে মামলাটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু বিচারপতি নিজে দ্বিতীয়ার্ধে এজলাসে বসেননি। শুক্রবারও বিকেলে 4টে নাগাদ এই মামলার শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবারও বিচারপতি সিংহ দ্বিতীয়ার্ধে এজলাসে না বসায় মামলাটির শুনানি হয়নি। আর তাতেই আপাতত বেশ কিছু দিনের জন্য পিছিয়ে গেল মামলাটি। নিয়োগ দুর্নীতি মামলায় অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস সংক্রান্ত বেশ কিছু তথ্য অনেক আগেই ইডিকে বিশদে জানাতে নির্দেশ দিয়েছিলেন বিচারপতি সিংহ। লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার 6 জন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তির পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য এবং এই সংস্থায় কারা ক্লায়েন্ট, তাদের নাম, ব্যাংক অ্যাকাউন্ট, সংস্থার রোজের কাজ কে দেখতেন, সিইও অভিষেকের সম্পত্তির বিস্তারিত বিবরণ, তার মা লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিস্তারিত বিবরণ, সংস্থার সব কর্মীর ব্যাংক অ্যাকাউন্ট, কারা কবে সংস্থায় যোগ করেছেন, কেন সংস্থার ঠিকানা পরিবর্তন এবং কার কাছে তদন্ত নিয়ে ইডি সাহায্য চায় তা জানাতে বলা হয়েছিল হাইকোর্টে।